আজ আমি বানিয়েছি বাংলাদেশের জনপ্রিয় খাবার ও বাঙালির সবচেয়ে প্রিয় খাবার মশলাদার চটপটি। এই জন্য এখানে আমি এক কাপ মটর ও ছোলাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আর নুন দিয়ে জলে সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর দুটো আলুকে কুচি কুচি করে কেটে জলে সিদ্ধ করে নিয়েছিলাম। সাথে এখানে কুচি করেছি শসা, টমেটো, ধনেপাতা কুচি, নিয়েছি আদা কুচি, লঙ্কা কুচি ও গন্ধরাজ লেবুর একটা স্লাইস আর একটা গোটা পেঁয়াজ কুচি। এরপর সমস্ত মিশ্রণ, সমস্ত উপকরণগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এখানে তারপর অ্যাড করলাম পাতিলেবুর রস, মশলা হিসেবে ভাজা মশলার গুঁড়ো, চাট মশলা আর লবণ অ্যাড করেছি। তারপর চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর গন্ধরাজ লেবু দিয়ে এক পলা তেল ও তেঁতুল ভিজিয়ে রেখে যে তেঁতুলের জল বানিয়েছিলাম সেটা ঢেলে দিলাম। এরপর নাড়াচাড়া করে বিকেলের জলখাবারে পরিবেশন করুন মজাদার এই চটপটিটা। খেয়ে জানাবেন কেমন লাগলো আর চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না যেন।